ইমান থাকার পরও কোনো মুসলমানকে বা তার বংশের লোকজনকে খারেজি আখ্যায়িত করার ক্ষেত্রে ইসলামের হুকুম কি? মোহাম্মদ আবদুল্লাহ ইউসুফ বলেছেন, খারেজিদের বিভিন্ন আলামত সম্পর্কে বিভিন্ন বর্ণনা রয়েছে, সেগুলোর ভিত্তিতে কোনো ব্যক্তিকে খারেজি বলা মৌলিকভাবে জায়েজ রয়েছে, কিন্তু আজকাল এটা খুব বাজেভাবে ব্যবহার হচ্ছে এবং সামান্য আপনার মতের অমিল হলে বা খারেজিদের হয়তো কোনো একটা বিশেষ দিক কারোর মধ্যে দেখা দিয়ে তাকে খারেজি বলে দেওয়া হচ্ছে। এটা উচিত নয়, এটা জায়েজ নয়। এক্ষেত্রে দায়িত্বশীল হওয়া উচিত। মুশকিল হলো আমরা আজকাল সবাই অন্যকে নিয়ে ব্যস্ত, নিজেকে নিয়ে আমরা খুব কমই ব্যস্ত। সবাই অন্যকে ফতোয়া দেওয়া, অন্যকে ট্যাগ দেওয়া নিয়ে ব্যস্ত। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। আনিকা রিদি, আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের জন্য কি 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 দোয়া করা যায় কোরআনের আলোকে। আপনি আপনার নিজের সন্তানদের জন্য যদি দোয়া করতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের একটি দোয়া, একটি ভিডিও ক্লিপ আছে সন্তানদের জন্য মা বাবার দোয়া, এই জাতীয় লেখা দিয়ে আপনি সার্চ দিলে পেয়ে যাবেন আশা করা যায়। সে দোয়াগুলো করতে পারেন। বিভিন্ন নবীরা তাদের সন্তানদের জন্য দোয়া করেছেন, বিশেষ করে সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তরের শেষ অংশ, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিন ইমামা, এটি পড়তে পারেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, এটা পড়তে পারেন। আরও বিভিন্ন দোয়া রয়েছে, সেগুলো আপনি পড়তে পারেন। ইব্রাহিম হোসাইন পরশ জানতে চেয়েছেন কোচিংয়ে ছেলে মেয়েদের একই সাথে পড়ানো যাবে কিনা। যদি তারা প্রাপ্তবয়স্ক হয়ে যেয়ে থাকে তাদেরকে একসাথে পড়ানো যাবে না। যদি পার্টিশন দেন, পর্দা দিয়ে দেন, আলাদা রেখে পড়ান এবং তাদের মিশ্রণ না ঘটে তাহলে সেটি জায়েজ হতে পারে। সেক্ষেত্রেও তাদের কণ্ঠ ইত্যাদির ক্ষেত্রে এবং মিশ্রণের ক্ষেত্রে ফিতনার যে দুয়ারগুলো আছে সেগুলোর বিষয় নিয়ে যথেষ্ট সাবধানতার সাথে যদি আলাদা করতে পারেন এভাবে, তাহলে সেটি জায়েজ হতে পারে।